Welcome to my channel Tanusree and Krittika daily lifestyle ব্লগে আপনাদের স্বাগত। আমি আজকে আমুদি মাছ দিয়ে একটা সুন্দর রেসিপি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার চ্যানেলটায় অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অনুরোধ রইল। আর নোটিফিকেশানে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। আর আমি দেখো আমুদি মাছটাতে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিতে হচ্ছে। আর পেঁয়াজের সঙ্গে একটুখানি টমেটো কুচি দিয়েছি। টমেটোটা আমি ছোট দেখে একটা গোটা টমেটো দিয়েছি। আর পেঁয়াজ দুখানা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। সামান্য একটু আদা রসুন কুচি করে দিয়েছি, মানে গ্রেটারে গ্রেট করে দিয়েছি। আর তার মধ্যে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো। আর একটু সর্ষে গুঁড়ো পাউডার, সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। আর খুব সামান্য লবণ দিয়েছি, যেহেতু এটা নোনা মাছ তাই জন্য অল্প করে লবণ দিয়েছি। আর কাঁচা সর্ষের তেল দিয়েছি, দিয়ে ভালো করে মাছটা মেখে নিয়েছি। মাখার পরে এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করতে হবে। তা সর্ষের তেলে করলে গন্ধটাও ভালো হয় আর মাছটাও সুন্দর করে তৈরি হয়ে যায়। আর এবার দেখো কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তারপর আমি ওই মাখা মাছটা কড়াইয়ের মধ্যে ভালো করে চারিদিকে পেতে পেতে দেবো, যাতে প্রত্যেকটা মাছে কড়াইয়ের গরমটা লাগে। এবার কাঁচা লঙ্কা কুচি করে, মানে কুচি দিইনি, চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কা, মোটামুটি অনেকগুলোই দিয়েছি, 5-6টা মতো দিয়েছি। আর হলো একটুখানি ধনে পাতা, সেটাও কুচি করে ওর মধ্যে দিয়ে দেবো মাছের উপরে। দেওয়ার পরে এবার আমি চাপা দিয়ে দেবো। এবার মাছের থেকে যে জলটা বেরোবে সেইটা একদম শুকনো শুকনো হয়ে গেলে আমি আস্তে আস্তে করে মাছটা উল্টে উল্টে দেবো। কিন্তু হ্যাঁ, এই সময় খুব সাবধানে মাছটা উঠাতে হবে, যা মাছটা যেহেতু খুব নরম থাকে, না হলে খুন্তিতে লেগে মাছগুলো ভেঙে যায়। তো মাছ যাতে ভেঙে না যায় সেইভাবেই আস্তে করে উল্টে উল্টে দিতে হবে। আর তোমরা যদি না পারো তাহলে ওইভাবেও রাখতে পারো। তা আমি মাছটা উল্টে দিয়েছি আর একটু কাঁচা তেল উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এই দেখো আমার এই যে একদম শুকনো শুকনো করে নিয়েছিলাম, কোনো গ্রেভি থাকবে না এর মধ্যে, একদম কড়াইয়ের মধ্যে শুকনো করে নিয়েছি।